এলাকায় নেশা জাতীয় দ্রব্য বিক্রি বন্ধ করতে শনিবার গ্রামের মহিলারা একত্রিত হয়ে বুনিয়াদপুর আবগারি দপ্তরে অভিযোগ দায়েরের চেষ্টা করলেন। তবে তাদের অভিযোগ জমা না নেওয়ায় এক প্রকার হতাশ হয়েই ফিরে যেতে হলো তপন থানার মনোহলি গোপীনাথপুর এলাকার প্রায় শতাধিক মহিলাদের। মহিলাদের অভিযোগ, তপন থানার মনোহলি গোপীনাথপুর এলাকায় প্রচুর চোলাই মদের দোকান গজিয়ে উঠেছে। ফলে এলাকার ছোট ছোট ছেলে এবং বৃদ্ধ সকলেই মদের নেশায় আসক্ত হয়ে পড়েছে। চোলাই মদ বিক্রির ফলে এলাকার পুরুষরা নিত্যদিন মদ্যপ অবস্থায় বাড়ি পৌঁছে মহিলাদের সাথে অশান্তি করছে বলে অভিযোগ। সমস্যায় পড়েছেন এলাকার মহিলারা। এলাকায় মদের ভাটি ও গাঁজা বিক্রি বন্ধ করতে গ্রামের মহিলারা একত্রিত হয়ে তপন থানার পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। তবে পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করেননি বলে অভিযোগ। এরপর শনিবার মনোহলি গোপীনাথপুর এলাকার প্রায় শতাধিক মহিলারা একত্রিত হয়ে এলাকায় মদের ভাটি বন্ধ করতে বুনিয়াদপুর আবগারি দপ্তরে একটি লিখিত অভিযোগ দায়ের করবার চেষ্টা করেন। তবে আবগারি দপ্তরে মহিলাদের অভিযোগ জমা না নিয়ে তাদের তপন থানায় যেতে বলেন আধিকারিকরা। ফলে এক প্রকার নিরাশ হয়েই ফিরে যেতে হলো এলাকার মহিলাদের। তবে যে কোনো প্রকারেই এলাকায় মদের ভাটি বন্ধ করাবেন বলে জানিয়েছেন ক্ষুব্ধ মহিলারা। এ বিষয়ে বিক্ষোভকারী মহিলা চম্পা শীল বলেন,
আমাদের মনোহলিতে, গোপীনাথপুর মনোহলিতে আমাদের সমস্যা হচ্ছে মদ ভাটি গাঁজা বিক্রি করানো হচ্ছে।
হ্যাঁ,
তেরো চোদ্দ বছরের বাচ্চা থেকে বয়স্ক অবধি মদ খাচ্ছে, অত্যাচার হচ্ছে বাড়ি বাড়ি।
হুম, যা যার হচ্ছে।
সমস্যা বাড়িতে অত্যাচার করছে। আমরা মদ ভাটি ভাঙতে চাই, আমরা মদ ভাটি রাখবো না, গাঁজা রাখবো না। আপনারা সহযোগিতা করেন সবাই মিলে।
তো যার জন্য আজকে কোথায় এসছেন?
আমরা বুনিয়াদপুরে আবগারি অফিসে আসছি।
হ্যাঁ, তো এখানে কি বলছে?
এরা বলছে যে তপনে যান, আপনাদের এরিয়া তপনে বালুরঘাটের ডিস্ট্রিক্টে চলে যান আপনারা, এখানে হবে না, এরিয়া ভাগ হয়ে গেছে।
তো তাহলে এখন আপনারা কি করবেন? এখান থেকে বালুঘাটে যাবেন?
হ্যাঁ, দরকার হলে যাব বালুরঘাটে, কেন তপন যাব, তপন থেকে বালুরঘাটে যাব, দরকার হলে যেখানে যেতে হবে সেখানে যাব। আমরা মদ ভাটি রাখবো না, কোনো কারণে মদ ভাটি রাখতে চাই না, আমরা অশান্তি ভোগ করছি।
ক্ষুব্ধ মহিলাদের দাবি, পুলিশ প্রশাসন এলাকায় নেশাজাতীয় সামগ্রী বিক্রি বন্ধ করতে অতি দ্রুত কোনো ব্যবস্থা গ্রহণ না করলে নিজের হাতেই তারা আইন তুলে নেবেন। এ বিষয়ে বিক্ষোভকারী মহিলা দশমী বর্মন বলেন,
আমাদের বাড়ি মানে দু নম্বর আজনাথপুর, মনহলি, গোপনাথপুর। আমরা মালের অত্যাচার হয়ে যাচ্ছে, গ্রামেতে অনেক মালে ভাটি বসে গেছে, বাচ্চা কাচ্চা অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, বাড়িতে বাড়িতে অশান্তি হচ্ছে, বউ বেটি সংসারিতে মানে খুব অশান্তি হচ্ছে। তার জন্য আমরা সবাই একজোট হয়ে, মহিলারা সবাই আমরা একজোট হয়ে মানে এগিয়ে গেছি যে আমরা প্রতিবাদ করব, প্রতিবাদ চাই।
তো যদি মদ ভাটি না ভাঙেন তাহলে কি করবেন?
মদ ভাটি না ওঠাতে আমরা আমরা যে কোনো একটা ব্যবস্থা করবো। আমরা থানার থানায় যদি না কিছু করে, এখানে এলাম এখানেও করলো না, তখন থানা করে না, বালুঘাট করে না, তখন আমরাই নিব। তখন আমাদের পিছনে পুলিশ আসবে, আমাদের পিছনে আইন আসবে, আমার যখন আমরা যখন আইন দেখাবো।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, news today.